একটা ভয়ঙ্কর বন্যায় আমাদের দেশের বিস্তীর্ণ একটা অঞ্চলের অনেকগুলো জেলা ভয়ঙ্কর মানবিক বিপর্যয় ঢুকে গেছে। মানে যেহেতু একটা ফ্ল্যাশ ফ্লাড, তাতে যেটা হয় অত্যন্ত দ্রুত পানি অনেক বেশি বেড়ে গেছে। গতকাল আমরা ফেসবুকে সারা দিন এবং সারা রাত বিভিন্ন রকম ভাবে সংকটে পড়া মানুষের বার্তা দেখতে পেয়েছি। অনেকে তাদের হয়ে সাহায্য প্রার্থনা করেছেন, সেই ঘটনাগুলো হয়েছে। আবার একই সাথে অসাধারণ সুন্দর দৃশ্য তৈরি হয়েছে, মানুষ একেবারে সর্বস্ব উজাড় করে এই দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু যে কথাটা খুব জরুরি, একটা দেশ আসলে চলতে হবে সিস্টেমের মধ্য দিয়ে, একটা দেশ চলতে হবে প্রতিষ্ঠানের মধ্য দিয়ে। একটা দেশে কতগুলো প্রতিষ্ঠান তৈরি করা হয় যাতে সেই দেশটা সবকিছু খুব সুন্দর মতো মেনটেইন করতে পারে। সেগুলোর ব্যর্থতা জনগণ এসে রিকভার করবে, এটা কোনোভাবেই একটা সহি দেশের, একটা দেশ যেটা ঠিকঠাক মতো চলছে তার লক্ষণ হতে পারে না। এই যে এত ভয়ঙ্কর বন্যা হলো, বন্যা হতে পারলো, এই জিনিসটা তো খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল আমি মনে করি। ধারণা করে আমি একটা ভিডিও করেছি, তারপর বিশেষজ্ঞদের লেখা এসছে আমাদের সামনে, তাতে এটা স্পষ্ট। বাংলাদেশের একটা তথাকথিত আবহাওয়া অধিদপ্তর আছে, তারা হয়তো তাদের ইনএফিসিয়েন্সির জন্য অথবা ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো ঠিকঠাক মতো পূর্বাভাস দেননি। দুটোর একটা তো বটেই, এবং দুটোর কোনোটাই ক্ষমার যোগ্য অপরাধ না। এমনকি তারা যদি তাদের কোনো অদক্ষতা এবং ব্যর্থতার কারণে এটা ঘটিয়ে দিয়ে থাকে, লক্ষ লক্ষ মানুষের জীবনে যে মানবিক বিপর্যয় নেমে এসছে সেটার জন্য তাদের সিরিয়াসলি দায় দায়ী করা উচিত। আমরা এখনো জানি না, কারণ পানি এখনো নেমে যায়নি। পানি নামলে হয়তো আমরা বুঝবো আমাদের ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে। আমরা শুধু এটুকু এক্সপেক্ট করি সম্পদের ওপর দিয়ে অন্তত ক্ষয়ক্ষতিটুকু যাক, আমাদের প্রতিটা জীবন যাতে বেঁচে যায়। কিন্তু আমি আশঙ্কা করি সেই ক্ষেত্রে আমাদের দুঃসংবাদ শোনার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে মূলত আবহাওয়া অধিদপ্তরের চরম ব্যর্থতার কারণে। আমরা প্রথম আলোতে একটা রিপোর্টে দেখছি, এখানে সেই জায়গা থেকে বা দেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী, এটা আরেকটা জায়গা যারা এটা সতর্ক করে, ওনারা বলছেন এটা আবহাওয়া অধিদপ্তরের সাথে নিশ্চয়ই এটাকেও সংযুক্ত করতে হবে। উনি বলছেন, গোমতী ও মাতামুহুরী নদীর উজানে ভারতীয় অংশে পানি বৃদ্ধির তথ্য আমরা তাদের ওয়েবসাইট থেকে পাই। তাদের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে দিনে দুবার তথ্য দেওয়া হয়, কিন্তু এবার বিস্তারিত তথ্য আমাদের জানানো হয়নি। বিস্তারিত তথ্য না পাওয়া গেলে বন্যার বিস্তারিত সঠিক পূর্বাভাস দেওয়া কঠিন হয়ে যায়। মানে ওয়েবসাইট থেকে তারা পানি বৃদ্ধির তথ্য পান, আবার তথ্য দেয় ভারতের। ভারতের কথা আমরা বলছিলাম এর মধ্যে যে ভারত এবার ভারতের দিক থেকে স্যাবোটাজের প্ল্যান থেকে থাকতে পারে, সেটা এখানে এক ধরনের উল্লেখ আছে।
তারপরে বলা হচ্ছে <clears throat> যে আমাদের তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা অববাহিকায় যদি ভারী বৃষ্টি হয় সেটা তিন থেকে সাত দিন লাগে বাংলাদেশে আসতে, কিন্তু ত্রিপুরায় ভারী বৃষ্টির পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে তা ফেনী, নোয়াখালী ও চট্টগ্রামে চলে আসে। এ ধরনের জরুরি পরিস্থিতিতে ভারতের উচিত ছিল বাংলাদেশকে দ্রুত তথ্য জানানো জানানো এ ব্যাপারে দুই দেশের মধ্যে তথ্য বিনিময়ের বাধ্যবাধকতা সহ চুক্তি হওয়া উচিত। এগুলো মানি, কিন্তু এরপরও আমি এই প্রতিষ্ঠানগুলোকে ক্ষমা করতে প্রস্তুত নই। কেন আমি সেই প্রসঙ্গে আসছি। এর মধ্যে একটা জিনিস একটু জেনে রাখা দরকার। প্রথম আলোতেই এক মানে খুবই পরিচিত একজন আবহাওয়া বিশেষজ্ঞ মোস্তফা কামাল একটা কলাম লিখেছেন, যেখানে উনি খুব ক্লিয়ারলি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের ব্যর্থতার কথা বলছেন। আমি তার ওই জায়গাটা একটু পড়ি। উনি অনেকগুলো কারণ, হ্যাঁ বাঁধ খুলে দেওয়া আমরা বলছি এটাকে ওয়ার্সেন করেছে, কিন্তু আমাদের ব্যর্থতার জায়গাটা তো খুব ক্লিয়ারলি দেখতে হবে। উনি বলছেন একটা জায়গায় আবহাওয়া পূর্বাভাসজনিত তাত্ত্বিক ও ব্যবহারিক অভূতপূর্ব উন্নতির ফলে বর্তমানে তিন থেকে পনেরো দিন পূর্বের আবহাওয়ার পূর্বাভাস করা যায় অনেক নিখুঁতভাবে। তিন দিন আগে থেকে শতকরা নব্বই ভাগ নিশ্চয়তা সহকারে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া যায়। এ সপ্তাহে যে বাংলাদেশ ও ত্রিপুরা রাজ্যের উপর রেকর্ড পরিমাণ বৃষ্টি হলো তার পূর্বাভাস দশ দিন পূর্বে সম্ভব ছিল, মানে দশ দিন আগে আপনি এটা বলতে পারতেন। বাংলাদেশের মানুষকে ভারী বৃষ্টির এই পূর্বাভাস জানাতে ব্যর্থতার জন্য পুরোপুরি দায়ী বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। কেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এই পূর্বাভাস দিতে ব্যর্থ হলো সেই ব্যাখ্যা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদদের কাছে জানতে চাওয়া উচিত বাংলাদেশ সরকার এবং গণমাধ্যম কর্মীদের। তার মানে আবহাওয়া অধিদপ্তর শুধু আমাদের না, ত্রিপুরায় যে বৃষ্টি হচ্ছে সেই খবরও তাদের কাছে আসলে খুব ইজিলি জানা সম্ভব ছিল, তারা জানতেন। আবারও বলছি, যদি না জেনে থাকেন ওদেরকে আমরা রাখছি কেন? বেতন দিয়ে, জনগণের টাকা দিয়ে তাদেরকে পুষছি কেন? আর যদি জেনে গোপন করে থাকেন, এটা স্যাবোটাজ ক্লিয়ারলি কোনো না কোনো ফর্মে। ভারত আমাদের তথ্য জানানো দরকার ছিল, কিন্তু আবহাওয়া অফিসে যারা কাজ করেন, মানে ত্রিপুরার যে মারাত্মক বন্যা হচ্ছে, ত্রিপুরায় আসলে বন্যা হচ্ছে, মানে আমরা বলছি যে ভারত শুধু আহ তাদের জায়গা থেকে পানি ছেড়ে দিয়েই আমাদের ডুবিয়েছে, not necessarily. ত্রিপুরাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বন্যা হয়েছে। এমনকি ভারতের যে ড্যাম থেকে তারা পানি ছাড়ে, ডুম্বুর ড্যাম থেকে, তাদের ওখানে একটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট আছে, সেই পানি কিন্তু ভারতকেও আসলে, কারণ এটা আমাদের বর্ডার থেকে একশো কিলোমিটারের বেশি দূরে আছে, সেই পানি ভারতের ওপর দিয়েই বাংলাদেশে আসে। সুতরাং এটা ভারতকেও ইনফ্যাক্ট ডুবিয়ে তারপর বাংলাদেশকে ডোবায়। এটা ঠিক, এটা এমন না যে আমাদের বর্ডারে কয়েক কিলোমিটারের মধ্যে আছে, শুধু বাংলাদেশই ক্ষতিগ্রস্ত হয়। সো এই জিনিসগুলো না জানানোর ক্ষতি হয়েছে। বন্যার পানি কি পরিমাণ বাড়ছে, কি পরিমাণ বৃষ্টি হয়েছে, সেই তথ্য যদি সঠিক হয় সেটাও আমাদের জন্য সংকট তৈরি করে থাকতে পারে, কিন্তু এই তথ্যগুলো তো আমরা পেতে পারতাম। ত্রিপুরার বন্যার কথা নিউজের মধ্যে ইজিলি পাওয়া যাচ্ছিল। আবহাওয়া অধিদপ্তরের বাংলাদেশের চারপাশে ভারতের কোথায় কি হচ্ছে এই তথ্য ভারত যদি নাও দেয়, এই তথ্য তারা কেন রাখবেন না তাদের জায়গা থেকে? তাদেরকে একটা সেকেন্ড বা থার্ড কোনো অপশন থাকবে না যার মাধ্যমে তারা এই ধরনের কিছু করতে পারেন।
কেন থাকবে না? বিশেষ করে এখনকার ভারত যে ধরনের আচরণ করছে, শুধু এখন না, এর আগে ইভেন আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি একেবারে না জানিয়ে তিস্তার যে ওখানে গজলডোবা ব্যারাজ আছে সেটার পানি ছেড়ে দিচ্ছে, ফারাক্কার পানি ছেড়ে দিচ্ছে, হঠাৎ করে আমরা ভেসে যাচ্ছি। এগুলো আওয়ামী লীগ তো পাত্তা দেয় নাই ভারত, ভারতের টেন্ডেন্সি তো আওয়ামী লীগের সাথেও ছিল, আওয়ামী লীগকে পাত্তা দেয় নাই, আর এখন হয়তো তার কোনো এভিল ইন্টেনশনের জন্য করছে। সো আমাদের তো একটা অল্টারনেটিভ ব্যবস্থা রাখতে হবে। তারা কি করছেন? যে কেউ, আমি এরপর সার্চ করে দেখতে গেলাম, যেহেতু এই ঘটনাটা ঘটেছে, ত্রিপুরার বন্যার কথা, ত্রিপুরার অতিবৃষ্টির কথা ভরে আছে ভারতের বিভিন্ন মিডিয়াতে, প্রচুর নিউজ আছে, কিন্তু না, তারা খোঁজ খবর রাখেননি। বাংলাদেশে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দায়সারা গোছের করে চলেছে। মানে আমি সাবোটাজের কথা সরিয়ে রাখি, জনগণের টাকা নিয়ে দায়সারা গোছের করে চলা এবং যেখানে জনগণের সরাসরি সেবা পাওয়ার স্কোপ থাকে সেখানে তাদেরকে ঘুষ দেয়া পাল্টা, মানে তাদেরকে পোষার জন্য আমরা বিরাট টাকাও দেব আবার ঘুষও দেব। অসভ্যতার কিন্তু সীমা থাকা দরকার। এগুলো চলেছে দিনের পর দিন। আর যেগুলোর সাথে জনগণের সরাসরি যোগাযোগ নেই, যেমন ধরি এই যে আবহাওয়া অধিদপ্তর বা বন্যা পূর্ণ মানে পূর্বাভাস ও সতর্কীকরণ যেসব কেন্দ্র আছে, আমরা তো ওখানে কোনো সরাসরি ব্যক্তিগতভাবে সেবা নিতে যাই না, তাই তাদের ঘুষ টুস আমাদের সাথে অন্তত সেরকম এনকাউন্টার আমরা করি না। কিন্তু তাতে কি হয়েছে? বেতন পাই, কাজ করলে করলাম, না করলে নাই, এই তো ব্যাপারটা তাদের জায়গা থেকে। যে কোনো একটাই খুব ভয়ঙ্কর অপরাধ বর্তমান বাংলাদেশে আমি মনে করি, এবং ভবিষ্যতের জন্য আমরা দেখতে চাই জনগণের করের টাকায় যেসব প্রতিষ্ঠান চলে তারা আমাদের প্রভু হয়ে গেছেন, তারা যা ইচ্ছে তা করতে পারেন। একটা অবৈধ সরকারকে চাটুকারিতা করেই তাদের চাকরি টিকিয়ে রাখা যায় এবং অবৈধ সরকার তাদেরকে জবাবদিহির আওতায় আনে না। এরকম বন্যায় বহু মরে গেলে আওয়ামী লীগের কিছু আসতে যেত না, কি আসতে যেত? কিছু আসে যায় না। আমাদের কাছে বর্তমান এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা দেখতে চাই মানুষের জীবনই সবকিছুর কেন্দ্রে। এটা শেখ হাসিনার বাংলাদেশ না। শেখ হাসিনার কাছে একটা মেট্রো রেল শত শত মানুষের জীবন, হাজার হাজার মানুষের আহত হওয়ার চাইতে অনেক বেশি মূল্যবান। আমাদের যাবতীয় সবকিছুর কেন্দ্রে হলো মানুষ। মানুষ এসছে, চেষ্টা করেছে, ফেসবুকে দেখলাম, আমি কনফার্ম না এগুলো ভেরিফাইড কিনা, নিজে উদ্ধার করতে গিয়ে ভেসে গেছে। সো মানুষই আমাদের সবকিছুর কেন্দ্রে, এবং এই মানুষের জীবন নিয়ে যে কোনো সংকট হোক, সেটা অদক্ষতা, অযোগ্যতা, নির্লিপ্ততা কিংবা সাবোটাজের প্ল্যান, কোনোটাই আমরা কোনোভাবে সহ্য করব না। সরকারের উচিত হবে এই ইমিডিয়েট ক্রাইসিস কেটে যাওয়ার পর সিরিয়াস জবাবদিহিতায় আনা এই দুটো প্রতিষ্ঠানকে, আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ যে কেন্দ্র আছে তাতে, আর ভারতের সাথে যেগুলো ডিলিং এসব ক্ষেত্রে হওয়া দরকার, চুক্তি হওয়া দরকার, সেগুলো হওয়া দরকার। কিন্তু ভারত যদি নাও করে তার অজুহাত দিয়ে আমরা বসে থাকবো এবং লক্ষ লক্ষ কোটি কোটি, এখন তো কোটি সব পার ছাড়িয়ে গেছে সংখ্যা, মানুষের জীবন দুর্বিষহ করে ফেলবো, তার জীবন শেষ হয়ে যাবে। জীবন যদি শেষও না হয়, অসংখ্য পরিবার আছে তাদের শেষ সম্বলটুকু হারিয়ে ফেলেছে। পানি এত উঁচু উঠে গেছে বাড়ির চাল দেখা যাচ্ছে না, সব ডুবে গেছে। এই পরিবারগুলো দাঁড়াবে কিভাবে? এই অপরাধ ক্ষমাহীন, এই অযোগ্যতা অদক্ষতাও যদি হয়ে থাকে সেটাও অপরাধের পর্যায়েই পড়বে। খুব দ্রুত তাদেরকে এটার জবাবদিহি তার আওতায় আনা উচিত এবং সেটা জনগণের সামনে ভিজিবল করা দরকার আছে। সব জনগণের সামনে ভিজিবল করে যেটা হবে, এই সরকার এই ব্যাপারে সতর্ক আছে এবং এটা অন্যান্য ডিপার্টমেন্টকে, অন্যান্য যেসব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে তাদেরকে সতর্ক করবে। সাবোটাজের তো প্রশ্নই আসে না।